আপনি কি ডায়াবেটিসে ভুগছেন? রক্তের সুগার লেভেল দিন দিন বেড়েই চলেছে? ওষুধ তো খাচ্ছেন, কিন্তু চাইছেন একটি প্রাকৃতিক সমাধান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আসুন জেনে নিই কিভাবে সহজলভ্য একটি পাতা, পেয়ারা পাতা, রক্তের সুগার কমাতে সাহায্য করে। ডায়াবেটিস একটি নীরব ঘাতক। এই রোগে আক্রান্ত মানুষ প্রতিদিনই সংখ্যায় বাড়ছে। রক্তে অতিরিক্ত গ্লুকোজ থাকলে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ধীরে ধীরে ক্ষতি হতে থাকে। কিন্তু আশার কথা হলো, নিয়ম মেনে চললে ডায়াবেটিস অনেকটাই নিয়ন্ত্রণে রাখা যায় এবং এ কাজে বিশেষ ভূমিকা রাখতে পারে আমাদের পরিচিত একটি ভেষজ উপাদান পেয়ারা পাতা। আমরা পেয়ারা খাই নিয়মিত, কিন্তু এর পাতার উপকারিতা জানি কি? আয়ুর্বেদিক চিকিৎসায় বহু যুগ ধরে পেয়ারা পাতাকে ডায়াবেটিস নিয়ন্ত্রণে ব্যবহৃত করা হচ্ছে। এতে থাকে ফ্লেভোনয়েডস, ট্যানিন, অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে, ইনসুলিনের কার্যক্ষমতা বাড়ায় এবং অগ্নাশয়কে সক্রিয় রাখে। দু হাজার নয় সালে এক জাপানি গবেষণায় দেখা যায়, পেয়ারা পাতার নির্যাস টাইপ টু ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার মাত্রা কমাতে কার্যকর। এটি প্রাকৃতিক ইনসুলিনের মতো কাজ করে। চলুন জেনে নিই কিভাবে পেয়ারা পাতার চা তৈরি করবেন। আপনার লাগবে পাঁচ ছয়টি তাজা পেয়ারা পাতা, দুই কাপ পানি, চাইলে এক চিমটে দারচিনি। পানি ফুটে উঠলে পাতাগুলো দিয়ে দিন। দশ মিনিট ধরে সিদ্ধ করুন। তারপর ছেঁকে কুসুম গরম অবস্থায় দিনে একবার বা দুইবার পান করুন। সকালবেলা খালি পেটে খেলে উপকার বেশি, তবে খেয়াল রাখতে হবে অতিরিক্ত খেলে উপকারের চেয়ে ক্ষতি হতে পারে। প্রেশার বা কিডনির রোগ থাকলে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। গর্ভবতী না এবং শিশুরা চিকিৎসকের পরামর্শ ছাড়া গ্রহণ করবেন না। ওষুধ চলাকালীন এই চা খাওয়ার আগে বা পরে অন্তত তিরিশ মিনিট বিরতি রাখুন। অনেকেই নিয়মিত পেয়ারা পাতার চা খেয়ে উপকার পেয়েছেন। শুধু ওষুধ নয়, সঠিক জীবনযাত্রা আর এই ধরনের প্রাকৃতিক উপায় আমাদের দীর্ঘস্থায়ী সুস্থতা দিতে পারে। স্মরণে রাখুন, প্রতিদিনের একটু অভ্যেস আপনাকে দিতে পারে বড় ফলাফল। চলুন দেখে নিই পেয়ারা পাতার উপকারিতা সংক্ষেপে। রক্তে সুগার নিয়ন্ত্রণ, ইনসুলিন কার্যক্ষমতা বৃদ্ধি, অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ, ফ্যাট বার্নে সহায়তা, হজম শক্তি উন্নত করে। আপনি যদি এই ভিডিওটি উপকারী মনে করেন, তাহলে অবশ্যই শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে। কমেন্টে জানিয়ে দিন আপনি কিভাবে প্রাকৃতিক উপায়ে সুগার নিয়ন্ত্রণ করছেন। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই করুন এমন স্বাস্থ্য সচেতন টিপস নিয়মিত পেতে। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।